আজকে আমি খেয়াল করলাম প্রফেসর ইউনুসের সরকারের উপদেষ্টাদের তুই তো গাড়ি করেছি হাসিনাকে তুই বলতে কয়েক বছর নিছিলাম আমি শেষে হাসিনাকে গেলে মাতারি কইতাম আর মাতার কি প্রিয়াঙ্কা চোপড়ার বয়ফ্রেন্ড আব্দুল হামিদকে তার নেতা বলে ঘোষণা করে দেখেন সেই হয় বিপ্লবের পরে উপদেষ্টা কারণ সংস্কৃতি উপদেষ্টা হওয়ার মতো লোক আর নাই আবার দেখেন মাহুজ ওই যে প্রধান উপদেষ্টায় বিশেষ সহকারী ছিল না ওই আবার সারিন্দা বাজাইছে ফারুকির হইয়া সার্টিফিকেট দিছে মনে হয় ফারুকিরা উই ঢুকাইছে তাছাড়া সার্টিফিকেট দিতে আগে আসে গা যাই হোক আজান একজন তরুণ আন্দোলনের মাঠের কর্মী গান শুনি আমি মুসলমানের মেয়ে উঠি আজানের সুরে গিয়ে বলি থাকি ইসলাম থাক এটা মুসলমানের ডাক যদি শয়তানেরাও থাকে লড়ে পরাজিত করে আমাদের গান গায়ে উদ্দীপ্ত করে নাই শুধু সে মাঠেও ছিল সে এমন কোন লড়াই নাই যেটা ছিল না সে সংস্কৃতি খায় না মতো দর্শনের পাঠ খুব অল্প মানুষের আছে আমার ব্যক্তিগত ভাবে বন্ধু মানুষ বাংলাদেশে তাই সে ছায়ান হয়ে উঠতে পারছে তার স্টুডিওতে দেখেন ফিলিস্তিনের পতাকা ঝুলে সায়ান সংস্কৃত উপদেষ্টা হইলে কি খারাপ হইতো আরেকজন দেখেন এই যে শহীদুল আলম তার অবদান কি লড়াই কম জেলে গেছে নির্যাতিত হয়েছে কখনো মুখ বন্ধ করে নাই তার ভয়েস সারা দুনিয়ায় শুনছে তার প্রতিষ্ঠিত দিক গ্যালারি সারা দুনিয়ায় পরিচিত বাংলাদেশের ফটোগ্রাফিতে তিনি এক হাতে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন দুর্দান্ত ইংরেজি বলেন সারা দুনিয়ায় উনার বন্ধুরা হিউম্যান রাইটস এ বলেন আর্ট কালচারে বলেন পলিটিক্স এ বলেন আমি দেখছি তাদের অনেককেই দেখেন এই সেই অরুন্ধতি রায়ের সাথে আমাদের আর্ট কালচারের লোকদের যোগাযোগ নাই কিন্তু উনার আছে ওনার সংস্কৃতি উপদেশটা করা যেত না সারাদেশ উল্লাস করতো আমরা খুশি হইতাম উনি সংস্কৃতি উপদেষ্টা হইলে তাহলে ফারুকি কেন নিশ্চয়ই কোন বিশেষ কারণ আছে বিশেষ উদ্দেশ্য আছে ইন্ডিয়ান আর আওয়ামী নট নটিদের পুনর্বাসন করা আর মাহফুজ ওরা সার্টিফিকেট দিতেছে এরা জায়গা দিবেন না এটা জনতার সাথে বিপ্লবের সাথে শহীদদের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা ওর জান কালা করে দিবেন। এদের যেন প্রত্যেক দিন কাটে ভীতির মধ্যে যেটি দেখবেন পচা ডিম মারবেন মোস্তফা সার ফারুকিরে পচা ডিম কেমনি চিন্তা হয় জানেন তো পানি ডুবাবেন ডিম যেটা ভাজবি সেটা ডিমগুলো পচা কম দামে পচা ডিম বিক্রি করে মুদির দোকানগুলা গুলা পচা টমেটো হইলেও চলবি কাজে লাগা যান ওর উপদেশ হান্দাই দিব আমরা দুনিয়াত পচা ডিম পচা টমেটো পলিটিশিয়ানদের মারা যায় কোনো অপরাধ নাই কেউ কইতে পারবে না যে পচা ডিম মারিছে এটা খারাপ কাম করিছে কেউ কইতে পারবে না এমন ওয়েস্টেও না আরে আমাদের দেশে তো মেক করে দিছিল থাপ্পড় প্রেসিডেন্ট রে তিন মাসের জেল খাচ্ছে পলিটিশিয়ানদের পচা ডিম পচা টমেটো মারা যায় মারবেন প্রজার উন্নত আপনারে বলি আপনি যে ভার্জিনগুলো নিতেছেন তাদের এটা কাজ দেখায় এটা কেমন কেমন সেটা দেখেন কার রিকমেন্ডেশনে নিচ্ছেন এই সমস্ত আমি জানি না কিন্তু এগুলো কেংকা মানুষ প্রিয়াঙ্কা ভাল ছিল না এটা দেখেন দেখেন দুই হাজার চব্বিশ দুই নির্দেশিকা মানে সবাই যে ইনকাম ট্যাক্স দিবি সেটার একটা আইন এর মুখবন্ধে লিখিছে আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব এফ সি এম এগুলো ডিগ্রি লাগায় না সেগুলো হয় অথবা হীনমন্যতায় ভুগে সেজন্য ডিগ্রি লাগায় কখনো ডিগ্রি লাগাবেন না নামের সাথে ডিগ্রি থাকে না মানুষের ওটা অন্য জিনিস ওই মেলা কিছু লিখেছে বৈষম্য ন্যায় বিচার কয়বার বৈষম্য মুক্ত লিখেছে দেখান এডিটার সাহেব দেখেন কয়বার লিখেছে কয় তারিখ লিখিচ্ছে দেখেন তো বাইশে অগস্ট দুই হাজার চব্বিশ সালে সেই কলে করছে প্রত্যেক বছর প্রয়োজনীয় সংশোধন করে থাকে এটা সে ওই জায়গাটা দেখান তো তার মানে এবারে সংশোধন করিছে তাই না হ্যাঁ খুব ভালো কথা আসেন আটান্ন পৃষ্ঠায় দেখি মানে কাদের কাদের ট্যাক্স রেয়ার দেওয়া যাবে মানে কাদের ট্যাক্স কম দিলেও চলবে কিছু কাজ করলে সরকার কিছু যদি ভালো কাজ করে না ওরা বলে দেয় এই কাজ করলে আপনার কাছ থেকে ট্যাক্স করলে কম নিমু যেমন ধরেন মুখের কথা তো ট্যাক্সও লাগে না তাই না ওমকে আর কি এ কোথাও যদি দেয় একটা অনুদান দেয় তাহলে ট্যাক্স কম নেয় এখানে অনেক কিছু আছে কোথায় কোথায় টাকা দিলে সে দান করলে সে ট্যাক্স নিবে না কম নিবে মুক্তিযুদ্ধ জাদুঘরে দেখেছেন মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত প্রতিষ্ঠানে দান আর কি আর কি আর কি জাতির পিতার স্মৃতি রক্ষার্থে জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠানে দান তার মানে ৩২ নম্বর জাদুঘর অনুদান পাবে বত্রিশ নম্বর জাদুঘরে যদি কেউ এখন অনুদান দেয় সে ট্যাক্স রেয়াত পাবে প্রফেসর ইউনুসের সরকারে বিপ্লপের পরবর্তী সরকারে মুক্তিযুদ্ধ জাদুঘর কিভাবে দাঁড়াইছে আর কিভাবে আবার দাঁড়াবে বুঝছেন তো কেন মোস্তফা সার আর ফারুকি বত্রিশ নাম্বার এই তেরে আবার সংস্কার করার আওয়াজ দেয় কেন দেয় বুঝবার পারিস তো এই যে দেখান তো এই যে সে বই স্ট্যাটাসটা এবার বুঝিস তো কোনটি কোনটি থেকে কিভাবে কিভাবে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মেটিকুল তার মানে আওয়ামী লীগের সফট পাওয়ার এই আইনের বলে আয়কর রিবেট পাবে সে উৎসাহিত হবে বিপ্লবের পরে এই যে মুখবন্ধ লিখিছে ও ভিতরে পড়ে নাই যদি পড়া থাকে তাহলে কেন সংশোধন করলো না আর যদি না পড়ে তাহলে ওইটাই সাইন করলো কেন কোথাও কেউ কিছু দেখে না দেখেন আসিফ নজরুলের মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখেন নিশে যান না না এডিটার সাহেব না নিশে যান না না দেখান দেখ দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় ওটা যে এখন আর প্রধানমন্ত্রী কার্যালয় বলে বাংলাদেশে কিছু এক্সিস্ট করে না ওটা এখন প্রধান উপদেষ্টা কার্যালয় হবে নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট একবারও দেখেনি ওটা সংশোধনী করেনি দেখেছেন তিন মাস পার হয়ে গেছে এভাবেই চলিচ্ছে প্রফেসর ইউনুসের প্রশাসন সব কয়টা অপদার্থ ভালো একটা বিষয় আছে কলে এটা আর সেটা হইতেছে যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কাটে কিন্তু দেখতে পাওয়া উচিত আপনি কিন্তু পাবেন না কোথাও খুব দুর্লভ কিন্তু এমন অপদার্থ মানুষ এতগুলো একসাথে আর একটা জিনিস আলাপ করি এই যে গুলি খাই আবদুল্লাহ মারা গেল না ও কিন্তু একশো দিন ভুগিছে পাঁচই আগস্ট গুলি খাইছে তারপরে একশো দিন ভুগিছে তারপরে কুটিয়ে ওর চিকিৎসা হয়েছিল জানি না কোন ভালসুন ডাক্তার ও চিকিৎসা করেছিল না মাথা থেকে কালে গুলি বের করেছিল তারপরে ফিরে গেছিল সে দেশ বাদশাহ ফিরে গেছিল তারপরে মাথার মধ্যে ইনফেকশন হয়েছে বুঝেছে আবার ফিরে আসছে ওই ইনফেকশনে মারা গেছে কোনো উপদেষ্টা গেছিল জানা যায় যায় নাই তার মরা দেহর তো চারজন উপদেষ্টার বহন করা উচিত ছিল ঠিক কিনা জানি কেন কে করিয়া পাশার ক্ষমতার চেয়ার আটকে গেছে এই উপদেষ্টা গুলা হাসিনার তালে তো তালেবার হয়েছে হাসিনা এমন গণভবনে বসে বসে রাষ্ট্র চালাই তো ঠিক এমনি রাজেনা যেমন মনে করতো যত দিন সে বেঁচে আছে ক্ষমতায় থাকবে এরা চিরজীবন থাকবে এরা ক্ষমতা থেকে আছে কপালে আল্লাহ এরা বাইরে হতে পারবে কিনা ঘর থেকে আমি একজন শহীদের গল্প বলি আজ একজন শহীদের গল্প বলি সাড়ে ছয় বছর বয়সী মেয়েটির নাম রিয়াগো মা বাবার সঙ্গে থাকতো নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকা চারতলা বাড়ির ওপরের তলায় থাকত আন্দোলনের রেশ নারায়ণগঞ্জেও ছড়িয়ে পড়েছিল শুক্রবার বিকেলে নয়ামাটি এলাকায় চলছিল সংধার আর গোলাগুলি সেই গুলিতেই প্রাণ গেল ছোট্ট রিয়ার দীপক কুমার গোপ ও বিউটি ঘোষ দম্পতির একমাত্র সন্তান ছিল রিয়া স্থানীয় একটি রড সিমেন্টের দোকানে ব্যবস্থাপকের কাজ করেন দীপক বিয়ের পাঁচ বছর পরে এ দম্পতির ঘর আলো করে আসে এবছরই ভর্তি হয়েছিল স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে অপেক্ষা করছিলেন দীপক কুমার সঙ্গে ছিলেন আরও স্বজনেরা কথা হয় রিয়ার এক স্বজনের সঙ্গে তিনি বলেন বাসার ছাদে খেলতে গিয়ে বাবার কোলেই গুলিবিদ্ধ হয় মেয়েটা এর চেয়ে কষ্টের আর কি হতে পারে হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে প্রাণ গেছে তাদের খুঁজে বের করা হয়নি তিন মাস পার হয়ে গেল খোঁজ মেলেনি সেই স্নাইপারদের যারা নির্বিচারে দূর থেকে টার্গেট করে আমাদের বাচ্চাদের মেরেছে আমরা ইতিহাস বলে সারা দেশের মানুষ জানবে ক্ষমতার মত্ন দেবসে কিছু অদক্ষ এবং লোভী মানুষ কিভাবে একটা রক্তাক্ত বিপ্লবকে ব্যর্থ করে দিল তবু আমরা জ্বালিয়ে রাখবো আশা হয়তো আবার একদিন জেগে উঠবে পুরো দেশ আমরা অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করব দেশের মানুষকে সাথে নিয়ে রাষ্ট্রের মালিকানা তুলে দেব দরিদ্র নিম্নবিত্তের হাতে আমি আমার এই স্বপ্ন কখনো লুকাই না আমরা আমাদের জীবদ্দশায় দেখে যেতে চাই একজন গার্মেন্টস শ্রমিকের মেয়ে ডাক্তার একজন রিক্সাওয়ালার ছেলে আর্মির জেনারেল একজন কাজের বুয়ার মেয়ে বিচারপতি হতে পারছে আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে বুক চিতায় কথা বলতে পারতেছি জুলাই আগস্ট আমাদের স্বপ্নকে আকাশে উঠাইছে আমি ওইখান থেকে নামবো না বাংলাদেশের মানুষ অসম্ভবকে সম্ভব করা শিখে গেছে তারা এত সহজে থামবে না আমরা আবার একদিন আকাশ বাতাস বিদীর্ণ করে আওয়াজ উঠাবো ইনকিলাব জিন্দাবাদ